শুধু সগীরা গোনা মাফ আমরা করি নাই, কারণ আমরা বড় বড় গোনা করেছি, কবিরা গোনা, নামাজ ছেড়ে দেয়া কবিরা গোনা, মিথ্যা বলা কবিরা গোনা, বেগানা নারীর সঙ্গে দেখা দেয়া কবিরা গোনা, বেগানা পুরুষের সঙ্গে দেখা দেয়া কবিরা গোনা, মিথ্যা বলা কবিরা গোনা। হাজার গুনাহ করলাম জীবন ভরে, এই গুনাহগুলো মাফের দরকার আছে কি না? নামাজ ছেড়ে দেয়া কি গুনাহ? কবিরা গুনাহ। মিথ্যা বলা, বেগানা নারীর চেহারা দেখা কবিরা গুনাহ, বেগানা পুরুষের চেহারা দেখা কবিরা গুনাহ, অসংখ্য গুনাহ। এত গুনাহ করলাম। আল্লামা কুতুবী রহমাতুল্লাহ বয়ান করে, দুনিয়ার মানুষ শোনো, এই গুনাহগুলো যদি মাফ করাইতে চাও, কোথাও যদি জান্নাতের বাগানের সংবাদ শুনতে পাও, রিয়াজুল জান্নাহ বেহেশতের বাগানের যদি সংবাদ শুনতে পাও, ওই জান্নাতের বাগানখানা ধরে বান্দা যখন খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, কারণ কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না, কিয়ামত পর্যন্ত নবীদের দরজা বন্ধ, তওবার দরজা খোলা। অ মুসলমান, যখন বান্দা গুনার কথা মনে করে, কবরের কথা চিন্তা করে, খাস তওবা করে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দার জীবনের দরিয়া দরিয়া গুনাহগুলো মাফ করে দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন। গুনাহ মাফের একটা সুযোগ পাইলাম আজকের এই মাহফিল খানা। আমার অনেক মাঝি ভাইরা যারা সারা বছর নদীর মধ্যে মাছ ধরার জন্য